বিচারের ভার বিচার বিভাগের, নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম নির্দেশে আজ কলকাতা হাইকোর্টে বৈঠক। আজ দুপুর 12টার পর হাইকোর্টে বৈঠক। সুপ্রিম নির্দেশে বৈঠকে হাইকোর্টের প্রধান বিচারপতি। এই বৈঠক নিয়ে আর জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অর্ণব। অর্ণব, আর কিছুক্ষণ পরেই শুরু হবে সেই বৈঠক, যেই বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে কার্যত গোটা দেশ।
একেবারে তাই, দুপুর 1:30টার কিছু সময় পরে এই বৈঠক শুরু হবে এবং নির্দিষ্ট করে টাইমটা এখনো স্পষ্ট বলা যাচ্ছে না, তবে দুপুর 1:30টার পরে হবে এটা এক প্রকার নিশ্চিত হয়েছে। কারণ এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই কলকাতা হাইকোর্টের জিএসটি ট্রাইব্যুনাল সেটা রাজ্যে তৈরি হচ্ছে, জিএসটি নতুন যে সংশোধনী আইন এসছে সেই অনুযায়ী, এবং তারই সেই জিএসটি ট্রাইব্যুনাল তৈরির ক্ষেত্রে একটা ইন্টারভিউ প্রক্রিয়া চলছে। সেখানে রাজ্যের অর্থ সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্যের মুখ্য সচিব এবং প্রধান বিচারপতি সুজয় পাল এবং কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি নিজামুদ্দিন রয়েছেন। এবং এই প্রক্রিয়াটা শেষ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না বলে মনে করা হচ্ছে এবং সেটা দুপুর 12টা 12:30 বা খুব বেশি হলে 1টার মধ্যে প্রক্রিয়াটা শেষ হবে। এবং তারপরই দ্বিতীয় পর্যায়ে যে সেকেন্ড হাফে SIR সংক্রান্ত বৈঠক, গতকাল সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মেনে এক্ষেত্রে SIR এর সঙ্গে সম্পর্কযুক্ত সমস্ত স্টেক হোল্ডার, রাজ্যের মুখ্য সচিব থাকবেন, রাজ্যের স্বরাষ্ট্র সচিব থাকতে পারেন, রাজ্যের ডিজিপি থাকতে পারেন এবং সিইও মনোজ কুমার আগরওয়াল সাহেব এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একজন সিনিয়র অফিসার তিনিও থাকবেন, প্রধান বিচারপতি অবশ্যই থাকবেন, কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেল থাকবেন, এএসজি অশোক কুমার চক্রবর্তী কেন্দ্রীয় সরকারের যিনি অতিরিক্ত সলিসিটর জেনারেল তিনি থাকবেন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল থাকবেন। এবং এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে সুপ্রিম কোর্ট জানিয়েছে SIR কে কেন্দ্র করে SIR উদ্ভূত রাজ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা এক্সট্রা অর্ডিনারি পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে রাজ্যের জুডিশিয়ারিতেও একটা এক্সট্রা অর্ডিনারি পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে সমস্ত মামলা যেগুলো নর্মাল লিস্টের মামলা ডিস্ট্রিক্ট কোর্টগুলিতে সেগুলির শুনানি আপাতত কাটছাট করে আগামী 7 থেকে 10 দিন জুডিশিয়াল অফিসারদের SIR এর কাজে নিয়োজিত হতে হবে। এবার এই জুডিশিয়াল অফিসার কারা হবেন, তাদের কাজের পদ্ধতি ধরনটা কি হবে, সেই পুরোটা কলকাতা হাইকোর্টে আজকের এই বৈঠক থেকে একটি কমিটি তৈরি হবে এবং সেই কমিটিতে প্রধান বিচারপতি নিজে থাকতে পারেন বা বেশ কিছু বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি তাদের নিয়ে একটি কমিটি করতে পারেন, যে কমিটির সুপারিশে বা সেই কমিটির নজরদারিতে রাজ্য জুড়ে, জেলা জুড়ে জুডিশিয়াল অফিসাররা SIR এর কাজ করবেন। মূলত লজিক্যাল ডিসক্রিপেন্সির খুঁত, সেগুলিকে ক্লেম এবং অবজেকশন, সেগুলিকে এগুলিকে কিওর করা, সেই কাজ যেমন হবে, পাশাপাশি সেই লজিক্যাল ডিসক্রিপেন্সি রিলেটেড কোনো আনুষঙ্গিক বিষয় থাকলে সেটারও নির্ধারণ করবেন এই জুডিশিয়াল অফিসাররা। কাজে জেলা ভিত্তিতে কত জুডিশিয়াল অফিসার রয়েছে, ডিস্ট্রিক্ট জজ, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজ তারাই থাকবেন, রিটায়ার্ড জাজ নেওয়া হবে কিনা, সেক্ষেত্রে এসডিএম অর্থাৎ সাব ডিভিশনাল যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তারা এই কাজে যোগ দেবেন কিনা, পুরো বিষয়টাই দুপুর 1:30টার পর এই বৈঠক থেকে নির্ধারিত হবে। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট বলো বা সারা দেশ বলো, সারা দেশে 12টা রাজ্যে SIR হচ্ছে, কিন্তু সারা দেশ তাকিয়ে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের SIR এর সম্পূর্ণতার দিকে, যে সম্পূর্ণতাটা এই মুহূর্তে পুরোপুরি আমাদের রাজ্যের জুডিশিয়ারির ওপর ছেড়েছে সুপ্রিম কোর্ট। কাজেই এই কলকাতা হাইকোর্টের ওপর আজকের বৈঠকেই কিন্তু SIR এর একটা কমপ্লিট ফিউচার নির্ভর করছে, অর্থাৎ সম্পূর্ণ কিভাবে হবে, তালিকা কবে সম্পূর্ণভাবে প্রকাশ হবে তার একটা।
হুম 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 বেশ বেশ, নজর থাক আমাদের এই বৈঠক।